তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যেটা আপনাদের আমি দেখাবো যে monetization ছাড়াই আপনার youtube চ্যানেলে আপনি কিভাবে ডলার আর্ন করবেন, ঠিক আছে? আপনার আইডিতে যে ডলার অ্যাড হবে ওইটা আপনি কিভাবে দেখবেন ওইটাই আজকে আমি আপনাদের দেখাবো, ঠিক আছে? তো চলেন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার youtube channel যেটা আপনার ওই চ্যানেলে চলে যাবেন। চ্যানেলে যাওয়ার পর আপনার চ্যানেলের লিঙ্কটা কপি করে নেবেন, ঠিক আছে? চ্যানেলের লিঙ্কটা কপি করে নেওয়ার পর যেটা করবেন, আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ করবেন Y tool, YTOOL, Y tool, ঠিক আছে? এই যে প্রথম যেটা আসবে এইটাই, এটা আমার নামানো আছে, আপনাদের নামানো না থাকলে ইনস্টল করে নেবেন, ঠিক আছে? ইনস্টল করে নেওয়ার পর এটা ওপেন করবেন। ওপেন করার পর উপরে যে সার্চ বার, ওইখানে আপনার youtube চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিবেন। এই তো দেখেন চলে আসছে, ঠিক আছে? এই মাসের আর্ন দেখতেই পাচ্ছেন, আমার monetization ছাড়া এই আইডিতে প্রায় $98 অ্যাড হয়েছে, ঠিক আছে? আপনারাও দেখে চেক।